পট পরিবর্তনের পর, অর্থাৎ শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে জামায়াত ইসলামের যে রাজনৈতিক সম্ভাবনা, সেই সম্ভাবনাটা একেবারে ইতিহাসের সর্বোচ্চ তুঙ্গে পৌঁছে গিয়েছিল। সেটা যে এখনো নেই তাও কিন্তু বলা যাচ্ছে না, সেই প্রসঙ্গে পরে আসছি। পট পরিবর্তনের পর আমরা দেখতে পেলাম যে জুলাই আগস্ট বিপ্লবের যে নেপথ্য কারিগর, সেই নেপথ্য কারিগর মূলত জামাত, তাদের মাস্টার প্ল্যান, তাদের অর্থ, তাদের সাংগঠনিক ক্ষমতা এবং জামাতের প্রধানতম সংগঠন ছাত্র শিবির। তারা এই আন্দোলনকে ফলপ্রসূ করার জন্য, বেগবান করার জন্য সম্ভবত গত দশ পনেরো বছর ধরেই ধীরে ধীরে নিজেদেরকে প্রস্তুত করছিল। তাদের একটা বিরাট অংশ আত্মগোপনে ছিলেন, পরিচয় গোপন করে। আরেকটি অংশ প্রকাশ্যে ছিলেন এবং জেল জুলুম হুলিয়া তারা ভোগ করেছেন। আর আরেকটি গ্রুপ কৌশলে প্রশাসনের সঙ্গে, ছাত্রলীগের সঙ্গে, আওয়ামী লীগের সঙ্গে তারা মিশেছিলেন এবং এই কাজটি তারা দু হাজার বারো তেরো সন থেকেই শুরু করেছেন। ফলে কি হলো, এই জুলাই আগস্ট বিপ্লবের পর পুরো পরিবেশ এবং পরিস্থিতি সকলের কাছে স্বপ্নের মনে হতে পারে, অবাস্তব মনে হতে পারে, কিংবা অনাকাঙ্ক্ষিত মনে হতে পারে। কিন্তু জামাতের কাছে প্রস্তুতি ছিল বা প্রত্যাশিত ছিল। এর কারণে কি হলো যে আগস্ট মাসের এক সপ্তাহের মধ্যে যা যা করা দরকার সবগুলো কাজ যত দ্রুত সম্ভব জামাত এবং শিবির যেভাবে করতে পেরেছে, অন্যান্য রাজনৈতিক দল তার ধারের কাছে যেতে পারেনি। এমনকি পরবর্তীতে সরকার গঠন করার পর সরকার অনেকটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল। ফলে সরকারকে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য জামাতের যে সকল বুদ্ধিজীবী, আমলা, সাবেক আমলা সবাই তাদের সাহায্যের হাত বাড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করেছে। এবং সেপ্টেম্বর অক্টোবর মাসে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তার যে জৌলুস, তার যে আকর্ষণ, এটি এই দ্বিতীয় বিপ্লবের সবচেয়ে বড় মহানায়ক। এবং ওই সময় যদি প্রেসিডেন্ট নির্বাচন হতো, তিনি শতকরা সেই সত্তর ভাগ আশি ভাগ ভোট পেয়ে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হতেন। ব্যক্তিগতভাবে তার জনপ্রিয়তা সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ এবং অক্টোবর মাস দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যে পৌঁছে গিয়েছিল। কিন্তু পরবর্তীতে নানা বিতর্ক, নানা ঘটনা এবং আমাদের বাঙালি জাতির নানা স্বভাবের কারণে এটা ধীরে ধীরে নামতে থাকে এবং বর্তমান পর্যায়ে এসে যেটি মনে হচ্ছে জামাত যা কিছুই করার চেষ্টা করছে সবগুলোই বুমেরাং হয়ে যাচ্ছে এবং একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে যে কিনা একেবারে অপ্রত্যাশিত। এক্ষেত্রে জামাতের যে আম এবং জামাতের যে ছালা, শিবিরের যে ছালা, এই দুটোই এখন বলতে গেলে হুমকির মুখে পড়েছে। এবং এটা যে কেবল আম ছালা কথার কথা বা প্রবাদ বাক্য তা নয়, বাস্তবতা হলো জামাত একটা সোশ্যাল কানেক্টিভিটি গড়ে তুলেছে সে প্রথম থেকে। আমি যেমন দু হাজার নয় সন থেকেই যখন এমপি হলাম, একেবারে তরুণ এমপি, কিন্তু জামাতের বড় বড় মানুষ তারা আমার সঙ্গে কথা বলতেন, সম্মান দেখাতেন, তারপর বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতেন এবং এটি আমার জন্য রীতিমতো একটি আনন্দের বিষয় ছিল। এর কারণ হলো প্রথাগত রাজনীতিতে ওই বিনয়, এই ভদ্রতা অন্য কোনো দল দেখাতে পারেনি। তারপরে দেখলাম যে হঠাৎ করে একদিন আমার অফিসে আম চলে এলো, একবার বা দুইবার এরকম চলে এলো। একবার একটা জায়নামাজ এলো, বেশ সুন্দর একটা জায়নামাজ। তো সেখানে বলা হলো যে আমিরে জামাতের পক্ষ থেকে এসেছে। তো আমিরে জামাত তখন যারা ছিলেন, মকবুল সাহেব ছিলেন, তো ছাত্র শিবিরের যারা এটা বহন করে নিয়ে আসলেন তারা কথা বলিয়ে দিলেন। আবার পরবর্তীতে ডাক্তার শফিক সাহেব যখন এলেন তখনও তার সঙ্গে কথা বলিয়ে দেওয়া হলো। তো এভাবে তারা এই আম দিয়ে এবং সেই আমের যে বস্তা ছাত্র শিবির যেভাবে বহন করে আনতো, তারা এইভাবে একটা সোশ্যাল কানেক্টিভিটি তৈরি করে আনলো। কিন্তু পরবর্তীতে আমি একবার বা দুইবার তাদের এই উপহার গ্রহণ করেছি যখন আমি সংসদ সদস্য ছিলাম। পরবর্তীতে আমি এটা খুব বিনয়ের সঙ্গে আমি বলছি যে এটা আমার দরকার নেই, তারা এনেছেন। তারপরে শেষে বলেছেন, আমি বলছি যে না, আমি সরি, আমি যেহেতু একটা ভিন্ন ধারা রাজনীতি করি, জামাতের আম আমি একবার দুইবার খেয়েছি, কিন্তু পরবর্তীতে আমার কাছে এটা বদহজম মনে হচ্ছে এবং আমার কাছে কেন যেন এটা নৈতিকভাবে সমর্থনযোগ্য মনে হচ্ছে না। তো তারা খুব কষ্ট করে ফিরে নিয়ে গেছেন সেই জিনিসগুলো। আবার পরবর্তীতে তারা টেলিফোন করেছেন যে পাঠাতে চাচ্ছি, আমি আবার সেই বিনয়ের সঙ্গে সেগুলো ফিরিয়ে দিয়েছি। ফলে বহু বছর যাবৎ জামাতের আমের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, ছালার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। কথাটা বললাম এই কারণে যে জামাতের যারা শুভানুধ্যায়ী রয়েছেন তারাও ফেসবুক, ইউটিউবে তারা নানা রকম বক্তব্য দেন এবং এরকম একজনের বক্তব্য দেখলাম যে তিনি খোঁটা দেওয়ার চেষ্টা করছেন যে একসময় জামাতের আম উপহার আমার কাছে এসেছে, জামাতের আমিরের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। আসলে এটা আমার সঙ্গে নয়, এই ধরনের সম্পর্ক জামাত এবং শিবির, এটা তাদের একটা রুটিন ওয়ার্ক ছিল।
এটা কেবলমাত্র আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, মানে কারো না, সমাজের সব শ্রেণীর মানুষের সঙ্গে তারা একটা সুসম্পর্ক স্থাপন করত, রাখতো। এবং সেটা এখন এই আগস্ট মাসের পাঁচ তারিখের পরে তারা খুব ব্যস্ত হয়ে গেছে। ফলে তারা এই জিনিসগুলো এই বছর রোজার মাসে তারা আম, তারপর তসবি, তারপরে জায়নামাজ, এই জিনিসগুলো কয়জনকে দিয়েছেন আমি বলতে পারবো না। তারপরে তারা এবার অনেক বড় ইফতার পার্টি করেছে। এর আগেও তারা যখন ইফতার পার্টি করতেন আমাকে দাওয়াত দিতেন, তো আমি একবার সম্ভবত গিয়েছিলাম, এরপরে আবার আমি আসলে যাইনি। তারা টেলিফোন করেছেন, আমি বললাম যে ভাই আসলে আমার বিষয়টা ভালো লাগছে না, আমার দল তখন যেটা আওয়ামী লীগ ছিল সেটা পছন্দ করবে না এটা, ফলে এতটা উদার বাংলাদেশের রাজনীতি এখনো হয়ে ওঠেনি। এরপর থেকে আর তারা আমাকে দাওয়াত দেয়নি। আবার জামাতের পত্রিকা নয়া দিগন্ত, সেটা আমি দু হাজার নয় সন থেকেই লিখি। এ কারণ হলো তখন নয়া দিগন্তের যিনি এডিটর ছিলেন তিনি, তারপর দিগন্ত টেলিভিশন, এরপর ওখানে একজন যিনি সম্পাদকীয় বিভাগের প্রধান ছিলেন, তো উনি একদিন আমার অফিসে আসলেন এবং বললেন যে রনি ভাই আপনি লেখাটা লেখেন। তখন আমি বাংলাদেশ প্রতিদিনে লিখি, যুগান্তরে লিখি, তারপরে আমাদের সময় লিখি, এবং প্রতি সপ্তাহে চারটে করে লেখা লিখি। তো আমি তাহলে বললাম যে আপনি সরাসরি আমার নয়া দিগন্তে লেখা ছাপানো সম্ভব নয়, তবে বাংলাদেশ প্রতিদিনে যে লেখাটা ছাপা হয় তার পরের দিন আপনি ইচ্ছা করলে এই লেখাটা ছাপাতে পারেন, I can give you the permission. এভাবে তারা বেশ কিছুদিন এই লেখা ছাপালো, এই লেখা ছাপালো। তারপর থেকে আমি সেই জামাতের যে পত্রিকা সেখানে লিখতাম, স্বতন্ত্রভাবে লিখতাম। আমি জাস্ট ওটা একটা টেস্ট কেস হিসেবে নিলাম, এবং এই জন্য আমাকে আওয়ামী লীগের অনেকেই সমালোচনা করতেন, এমনকি সাবেক রাষ্ট্রপতি যে আব্দুল হামিদ সাহেব, তিনিও আমাকে এই কথাগুলো বলছেন যে ওখানে না লিখলে হয় না। তাই আমি বললাম যে ওদের তো সার্কুলেশন অনেক বেশি, এই জন্য আমি লিখতে হয়। এবং আমি এই জিনিসটা লিখেছি ঝুঁকি নিয়ে আমার দলের মতের বিরুদ্ধে। এবং নর্মালি আমি অন্য পত্রিকায় যে লেখা লিখে দশ হাজার টাকা পাই, তো নয়াদিগন্তে দেখা গেল যে সেই লেখার জন্য তারা আমাকে মাত্র দু হাজার টাকা দিত, এবং তাদের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। ফলে গত চার বছরে টাকা প্রায় পাঁচ লাখ টাকা আমি এখন পর্যন্ত নয়া দিগন্তের কাছে পাই। তারা সেই টাকা পরিশোধ করতে পারেনি, হয়তো করবে, কিন্তু এই আগস্ট মাসের পরে আমার কাছে মনে হলো যে জামাতের এখন সেই দুরবস্থা নাই যে দুরবস্থা গোলাম মাওলা রনির লেখা তাদের দরকার সার্কুলেশনের জন্য, অন্য কোনো কিছুর জন্য। ফলে দেখা গেল যে এই আগস্ট মাসের পর থেকে আমি নয়া দিগন্তে লেখা বন্ধ করে দিয়েছি, এখন শুধুমাত্র বাংলাদেশ প্রতিদিনে লিখি।
তো এই যে জামাতের সাথে, জামাতের পত্রিকার সাথে, গ্রুপের সাথে যেভাবে সম্পর্ক, একই সম্পর্ক কিন্তু আমি যখন আওয়ামী লীগে ছিলাম বিএনপির সঙ্গে ছিল, একই সম্পর্ক জাতীয় পার্টির সঙ্গে ছিল, সেই এরশাদ সাহেব থেকে শুরু করে জি এম কাদের সবার সঙ্গে সম্পর্ক ছিল। অন্যান্য রাজনৈতিক দলের কথা তো বাদই দিলাম। তো এখন সেই যে সম্পর্কের ভিত্তিতে প্রতিটি রাজনৈতিক দলের মধ্যে যে একটা রিদম আছে, যে একটা তাদের যে গতি আছে, তাদের শব্দ তাললয় আছে, এটা আগস্ট মাসের পাঁচ তারিখে একেবারে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উলট পালট হয়ে গেছে। জামাতের ক্ষেত্রে এটা হয়ে গেছে। এখানে জামাতের জন্য যেটি ভালো বা মন্দ আগামী দিনে বোঝা যাবে, সেটা হলো জামাতের ফেজ অফ হয়ে গেছে। এই বাংলায় জামাতের কতটুকু ক্ষমতা আছে এটা সবাই বুঝে গেছে। এই বাংলায় কারা কারা জামাত ইসলামী করে তাদের চেহারাগুলো সব প্রকাশিত হয়ে গেছে, বিএনপি জেনে গেছে, এভরিবডি। অথচ এই আগস্ট মাস না আসলে এই মানুষগুলো যে জামাত করে এটা আমরা কেউ বুঝতে পারতাম না, এই মানুষগুলো যে শিবির করে আমরা কেউ বুঝতে পারতাম না। দুই নম্বর হলো যে জামাতের মনের কথাগুলো কি, উনিশশো একাত্তর সনে তারা যে কথাগুলো বলেছেন বা যে কর্মকাণ্ডগুলো করেছেন আমরা পেপার পত্রিকায় পড়েছি, কিন্তু বাস্তবে যে তারা এই সুদীর্ঘ চুয়ান্ন বছরের পর যে নতুন প্রজন্ম